চলে রিবোর্ড দিয়ে রিবোর্ড দিয়ে ড্রোনটি খুবই সুন্দর কন্ট্রোল হয় আর না হেলিকপ্টারnablaলে হেলিকপ্টারও চলে এক দু একদুবাস উপরে হ্যাঁ আরে এটা কি আরে পরে আর এই ড্রোন আবার ক্রাশের বাড়ি ওই দিকে যেতে পারেনি কিন্তু হ্যাঁ অনেক উপরেই উঠেছিল এখন পাঠাবো আমরা এই হেলিকপ্টার আবার ক্রাশের বাড়িতে এই রিমুট দিয়ে আর দেখবো এটা কি ড্রোনকে ওভারটেক করতে পারে এটা কি সত্যি ড্রোনকে ওভারটেক করবে বা ড্রোনের থেকে কি এটা অনেক উপরে উঠতে পারবে আচ্ছা আবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিলো যে এই হেলিকপ্টারের ভিতরে কি আছে আচ্ছা চলেন এটাকে খুলে দেখি এর ভিতরে কি আছে বেশিরা ভেবে আমরা এটাকে খুলতে লাগি তোমরা কি জানো আমরা আমাদের ড্রোন কেও খুলেছিলাম আর সেই ভিডিওটা আমাদের চ্যানেলে আছে গিয়ে দেখতে পারো ড্রোনের ভিতরে ভিডিওটা দেখলাম এই ছোট্ট হেলিকপ্টারে চারটা নাট আছে আর কি কি আছে সেগুলো তো নাট খোলার পরেই দেখতে পারবো আমরা যখন আমরা হেলিকপ্টারটাকে পুরোপুরি খুলি ভিতরে আমরা একটা সার্কেট দেখতে পাই আর সেই সার্কেটটার সাথে সংযোগ ছিল অনেক কিছু যেমন ভিতরে একটা ব্যাটারি আছে লিথিয়াম ব্যাটারি আরও আছে একটা ছোট্ট মোটর যেটা দিয়ে সেই পাখাটা ঘুরে সিগন্যাল দেওয়ার জন্য আছে একটা ছোট্ট বাতি দেখতে পাচ্ছি আমরা আর সেগুলোই সেই সার্কেটটার সাথে সংযোগ আছে এটা হচ্ছে সেই সুইচ যেটা দিয়ে সেই হেলিকপ্টারটা চালু হয় আবার অফ হয় আচ্ছা আমার মাথায় একটা আইডিয়া আসছে আমরা যদি এটাকে মানে হেলিকপ্টার সবকিছু ফেলে দিব ফেলার পর এটা দিয়ে উড়াবো মানে শুধু এটাই থাকবে দেখবো উড়ে কিনা বা কত উপরে যায় আর এটা কি ওভারটেক করতে পারবে না ড্রোডকেই ছাড়িয়ে যাবে তো দেখি আর এখন আমরা এটাকে উড়াবো এটা উড়তে দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আচ্ছা চলে এটাকে ছাড়ি আর দেখি কত উপরে যায় আকাশে উড়লে সাবস্ক্রাইব দিও আরে এটা তো আমার হাত থেকে পাখির মতো উড়ে গেল আর দেখতে দেখতে এটা অনেক আকাশে উড়ে যায় এমনকি ড্রোন কেউ ছাড়িয়ে যায় এখানে আমরা রিমোট ব্যবহার করে নিয়ে ছেড়ে দিয়েছিলাম কত দূর যায় দেখার জন্য ভেবেছিলাম এই হেলিকপ্টারটা ড্রোনকে ওভারটেক করতে পারবে না কিন্তু এখানে তো ড্রোনকে ছাড়িয়ে গেছে আর সেটা সম্ভব হয়েছে হেলিকপ্টারের সবকিছু খুলে নেওয়ার কারণে সব খুলে নেওয়ার কারণে হেলিকপ্টারের অজন অর্ধেকের থেকেও অর্ধেক হয়ে যায় আর এটা ড্রোন কেউ ওভারটেক করে ভাইরে ভাই আর হেলিকপ্টারের সবকিছু খুলে এভাবে উপরে ছেড়ে দিলে সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে কারণ সেটা সেটা রিমোটের রেঞ্জের বাইরে চলে যায় আর আর তখন রিমোট কাজ করবে না আনাও সম্ভব নয় আমরা এভাবে সবকিছু ফেলে দিয়ে কক্ষনো ট্রাই করব না ঠিক আছে তোমার এটা খুললে নষ্টও হতে পারে তোমরা কি এটা খেয়াল করেছ আজকে আমার ক্রাসের বাসায় কিছু পাঠানো হলো না হ্যাঁ এটা আমি কখনো ভুলবো না পাঠাবো একদিন অন্য ভিডিওতে কিন্তু সেটা দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আচ্ছা তুমি যদি ভাবো যে ড্রোন কিনবে তাহলে কম দামি ড্রোন কখনো কিনবে না কিন্তু কেন বললাম এই কথাটা সেটা জানতে হলে এই ভিডিওটা দেখো যেটা আমার চ্যানেলে দেওয়া আছে কম টাকা ড্রোন আচ্ছা পরের ভিডিওতে এখন করবো বাই বাই আল্লাহ হাফেজ